নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দুই ষাঁড়ের তুমুল লড়াই, অবশেষে হার মানতে হয় একটি ঋষভকে। তবে হার স্বীকার করে নিস্তার পাননি। তাড়া খেয়ে একটি কুয়োয় পড়ে যায় পরাজিত ষাঁড়টি। শনিবার বিকেল নাগাদ পুরুলিয়া জেলার বরাবাজার থানার পাঞ্জন বেড়া গ্রামের ঘটনা।
দুই ষাঁড়ের তুমুল লড়াই, অবশেষে হার মানতে বাধ্য হয় একটি ঋষভকে। তবে হার স্বীকার করেও নিস্তার পায়নি, তারা খেয়ে একটি কুয়োয় পড়ে যায় পরাজিত ষাঁড়টি। শনিবার বিকাল নাগাদ পুরুলিয়া জেলার বরাবাজার থানার পাঞ্চন বেড়া গ্রামের ঘটনা। গ্রামে মানুষেরা তৎপরতার সাথে কুয়ো থেকে ষাঁড়কে তুলতে মরিয়া হয়ে পড়ে। নানা প্রচেষ্টার পর পাম্প লাগিয়ে কুয়োয় জল ভরতে পরিপূর্ণ করে কুয়োটি। ততক্ষণে দমকল বাহিনীর কর্মীরা এসে পৌঁছায় ঘটনাস্থলে। গ্রামবাসী ও দমকল বাহিনীর তৎপরতার কুয়ো থেকে উদ্ধার হয় প্রকাণ্ড ষাঁড়টি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। এবার আতঙ্কে চিকিৎসক, আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামের হাসপাতালের চিকিৎসক অমিত কুমার মণ্ডল ও তার পরিবার। এই গ্রামীণ হাসপাতাল চত্বরে রয়েছে হাসপাতালের কোয়ার্টার। সেই কোয়ার্টারে চিকিৎসক, হাসপাতাল কর্মী ও তাদের পরিবারের সদস্যরা বসবাস করেন। অভিযোগ, চিকিৎসক অমিত কুমার মণ্ডলের কোয়ার্টারের সামনে দুজন বহিরাগত যুবক নিজেদের মধ্যে বিবাদের জেরে হাসপাতাল কোয়ার্টার চত্বরে ঢুকে পড়েন এবং সেখানে হাতাহাতি শুরু করে দেন তারা।
এবার আতঙ্কে চিকিৎসক, আতঙ্কে দিন কাটাচ্ছেন মালদাহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসক অমিত কুমার মণ্ডল ও তার পরিবার। এই গ্রামীণ হাসপাতাল চত্বরে রয়েছে হাসপাতাল কোয়ার্টার। সেই কোয়ার্টারে চিকিৎসক, হাসপাতাল কর্মী ও তাদের পরিবারের সদস্যরা বসবাস করেন। অভিযোগ, চিকিৎসক অমিত কুমার মণ্ডলের কোয়ার্টারের সামনে দুজন বহিরাগত যুবক নিজেদের মধ্যে বিবাদের জেরে হাসপাতাল কোয়ার্টার চত্বরে ঢুকে পড়েন এবং সেখানেই হাতাহাতি শুরু করে দেন। এতেই আতঙ্কিত হয়ে পড়েন চিকিৎসক সহ ওই চিকিৎসকের স্ত্রী সুজাতা ঘোষ। এই ঘটনা দেখে রীতিমতো ঘাবড়ে যান চিকিৎসক ও চিকিৎসকের স্ত্রী। ঘটনার পরে চিকিৎসকের স্ত্রী হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগ জানানো হয়েছে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালেও। চিকিৎসকের অভিযোগ, বহিরাগতদের আনাগোনা লেগেই থাকে কোয়ার্টার চত্বরে। দুজন বহিরাগতর মারপিট করার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হবিবপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এর আগেও চিকিৎসকদের তরফে বিএমও এইচ ও হবিবপুর থানায় মৌখিকভাবে অভিযোগ জানানো হয়েছিল। তারপরে বন্ধ হয়নি বহিরাগতদের আনাগোনা। আর এই নিয়ে আতঙ্কে রয়েছে চিকিৎসকের পরিবার।
সকাল নটা পঞ্চাশ নাগাদ আমি কোয়ার্টার আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে দুজন বহিরাগত যুবক একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো সেটা দেখে আমার বেশ একটু অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন। তো সেই জিনিসগুলো এখানে মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটালে, হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সব সমস্ত ডক্টররা মিলে বিএমও স্যারের কাছে একবার লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত। এটা।
শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, হাসপাতালের মধ্যে চিকিৎসকদের নিরাপত্তা নেই, আর এখন কোয়ার্টারে তাদের পরিবারেও নিরাপত্তা নেই।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে না সাধারণ মানুষের নিরাপত্তা আছে, না হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তা আছে, না হাসপাতাল কোয়ার্টারে ডাক্তার হসপিটালের স্টাফদের নিরাপত্তা আছে। বুলবুলি হাসপাতালে গতকাল যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু ডাক্তার স্টাফরা শঙ্কিত হয়ে আছে যে কোথাও নিরাপত্তা নেই। আজকে একজন চিকিৎসক যারা চিকিৎসা করার জন্য বুলবুলচন্ডী হাসপাতালে আছেন, সেখানে যদি বহিরাগতরা এসে মারামারি করে, তাদের উপরে চড়াও হয়, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন একদম তলানিতে ঠেকেছে। এরা তৃণমূলের নেতৃত্ব বা যারা আছে তাদের চামচাবাজি করা ছাড়া, তাদেরকে সিকিউরিটি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। সাধারণ মানুষ সারা জেলা জুড়ে নিরাপত্তার অভাব বোধ করছে।
কোন রকম সরকারি জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বরদাস্ত করা হবে না, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আইন অনুযায়ী যথাযোগ্য ব্যবস্থা নেবে পুলিশ, পাল্টা দাবি তৃণমূলের।
কোনো সরকারি প্রেমিসেসের মধ্যে কোনো অ্যান্টি সোশ্যাল আড্ডা মারুক বা কোনো রকম ঠেক সংগঠিত হোক, এটার আমরা বিরুদ্ধে। আপনারা যে অভিযোগ আপনারা বললেন, আমরা সঠিকভাবে তদন্ত করে দেখব এবং আমাদের দলের তরফ থেকে রেসপেক্ট করব। কনসার্ন থানাতে যেহেতু কমপ্লেন লজ হয়েছে, সেই কনসার্ন থানার যিনি ইনচার্জ আছেন তিনি টোটালি ইনভেস্টিগেট করে যা যারা দোষী বা যারা আসামি তাদেরকে অ্যাকর্ডিং টু ল তারা যেন পেনালাইজড হয়, এই এটা আমাদের দলের তরফ থেকে অ্যাপিল থাকবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী অলরেডি কোনো রকম সরকারি জায়গায় যাতে এনক্রোচ না হয়, কোনো সরকারি জায়গায় যাতে কোনো নুইসেন্সই না হয়, তার জন্য অলরেডি হায়ার অফিসারদেরকে ইনস্ট্রাকশনস অলরেডি দিয়ে দিয়েছেন। আর বিজেপি কি বলছে that doesn't matter, কারণ ওই বিধানসভাটা এমএলএ বিজেপি, ওখানকার সাংসদ বিজেপির, তারা কি মুখে কুলুপ পড়ে আছে? তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সমস্ত জায়গায় সমস্ত কিছুর দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে নিতে হয়। কাজেই বিজেপি কি অভিযোগ করছে সেটা নিয়ে আপনারা বেশি ওরিড হবেন না।
এ বিষয়ে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে জানানো জানা গিয়েছে ছুটিতে রয়েছেন তিনি, তার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
বউবাজারে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। সামনের দিকে ঝোলা বারান্দা, ব্যালকনি সহ একটা বড় অংশ উপর থেকে ভেঙে পড়ে। সংস্কারের কাজ চলাকালীন পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার বেলায় শ্রীনাথ দাস লেন। ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে।
বউবাজারে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। সামনের দিকে ঝোলা বারান্দা বা ব্যালকনি সহ একটা বড় অংশের উপর থেকে ভেঙে পড়ে। সংস্কারের কাজ চলাকালীন পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার বেলায় শ্রীনাথ দাস লেনে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পুরনো বাড়িটি সংস্কার করা হচ্ছিল। বাড়ির অংশ ভেঙে একজন চাপা পড়েন বলে এখনো সূত্রের খবর। আহত ব্যক্তির নাম আশুতোষ অধিকারী। ঘটনাস্থল থেকে তাকে বার করে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা মেডিকেল কলেজে। সংস্কারের কাজ চলাকালীন শ্রমিকদের মধ্যে পাঁচ থেকে ছজন কাজ করছিল। ঘটনাস্থলে রয়েছে বিল্ডিং বিভাগের কর্মীরা, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এর কর্মীরা রয়েছে, রয়েছে দমকল কর্মীরা, রয়েছে বউবাজার থানার পুলিশ।
নিয়ে নেওয়া ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস। আপনাদের।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। গ্রীষ্মের প্রখর দাবদাহের স্বাদ ও স্বস্তির পরশ নিয়ে শিলিগুড়িতে শুরু হয়েছে অষ্টম গীতাঞ্জলি আম উৎসব। ছয়ই জুন থেকে শহরের প্রাণকেন্দ্রে এক শপিং মলের প্রাঙ্গণে তিন দিন ব্যাপী এই উৎসব ইতিমধ্যে শহরবাসী ও পর্যটকদের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। উৎসবের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও উৎসব প্রেমীরা।
গ্রীষ্মে আমের স্বর্গদ্বার শিলিগুড়িতে গীতাঞ্জলি উৎসবে উপচে পড়ল ভিড়। গ্রীষ্মের প্রখর দাবদাহে স্বাদ ও স্বস্তির পরশ নিয়ে শিলিগুড়িতে শুরু হয়েছিল অষ্টম গীতাঞ্জলি আম উৎসব। গত ছয়ই জুন থেকে শহরের প্রাণকেন্দ্রের এক শপিং মলের প্রাঙ্গণে তিন দিন ব্যাপী এই উৎসব ইতিমধ্যেই শহরবাসী ও পর্যটকদের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। গত আট বছর ধরে এই গ্রীষ্মকালীন আম উৎসব শিলিগুড়ির ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে জায়গা করে নিয়েছে। এবারের উৎসবের উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উৎসব প্রেমীরা। এবছর এই উৎসবে বসেছে তিরিশটিরও বেশি স্টল, যেখানে দেশের বিভিন্ন রাজ্য থেকে আনা হয়েছে হিমসাগর, ল্যাংড়া, আলফানসো, চৌসা, দশরি সহ রকমারি আম। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের ঘরোয়া আমও দারুণ জনপ্রিয়তা পেয়েছে। তবে এই আম উৎসব প্রেমী মানুষদের মধ্যে সবচেয়ে বেশি চর্চিত হয়েছে জাপানি মিয়াজাকি আম, যার দাম প্রায় দু লক্ষ টাকা। এছাড়া মেলায় চোখ জুড়িয়েছে সাতাশ রকম আমের মিষ্টি। স্বাদ ও সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন। এই মিষ্টিগুলি যেমন দর্শকদের আকর্ষণ করেছে, তেমনি রসনা তৃপ্তিও করেছে। উৎসবে অংশ নিয়েছেন দার্জিলিং ও সিকিম ফেরত বহু পর্যটক। অনেকে বলছেন গরমের শিলিগুড়ির আম উৎসব তাদের সফরের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। উৎসবকে ঘিরে আয়োজিত হয়েছে একাধিক অনুষ্ঠানের পাশাপাশি আম দিয়ে তৈরি পাঁপড়, আচার ও নানা বাহারি পদ, যা রসনা রসিকদের জন্য মন জয় করেছে। এই উৎসব সম্পর্কে মেলা উদ্যোক্তা রাজ বসু বলেন, আম শুধু একটি ফল নয়, এটি ভারতবাসীদের আবেগ। এই উৎসবের মাধ্যমে শহরবাসীকে একত্রিত করার পাশাপাশি ভারতীয় আমের বৈচিত্র্য তুলে ধরতে চেয়েছি। আগামী বছর আরো বড় আকারের আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
আহ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আহ, গতবার সাততম যখন আমরা আম উৎসব করেছিলাম, সেইবার আমরা আহ, প্রথমবার আহ, একটা বিদেশি আম, মিয়াজাকি আম, যেটা ভারতবর্ষে এসেছিল, সেটাকে আমরা এখানে লঞ্চ করেছিলাম এবং তার গোটা দেশে একটা সাড়া পড়ে গেছিল এবং খুব ভালো রেসপন্স পাওয়া গেছিল। এইবারও আমাদের কাছে আপনারা দেখতে পেয়েছেন প্রায় দুশোর কাছাকাছি বিভিন্ন ভ্যারাইটির আম এসছে, আম প্রোডাক্ট এসছে, তার কম্পিটিশন হচ্ছে এখানে, তার মধ্যে মিয়াজাকিও আছে। গতবারের আমাদের যেহেতু এক মানে এক বছর এর থেকে এক বছর আগে হয়েছিল আর কি, তো সেই জন্য তখন থেকে অনেকেই মিয়াজাকি চাষে কিন্তু লেগে পড়েছে। বহু লোক কিন্তু এখানে এসছে যে মিয়াজাকি কী করে বিক্রি করা যায়, আমাদের ফলন তো আগামী বছর থেকে শুরু হয়ে যাবে, কি করতে পারি, এইভাবে করে শুরু করেছে। এই বছরের মেজর অ্যাট্রাকশন হচ্ছে আমের মিষ্টি।
রবিবার এই তিন দিন ব্যাপী উৎসবের শেষ দিন। তবে শেষ দিনেও সকাল থেকে ভিড় উপচে পড়েছে আম প্রেমীদের। শহরবাসীর কাছে এই উৎসব যেন হয়ে উঠেছে এক স্বাদে ভরপুর গ্রীষ্মকালীন মিলন মেলা।
আসানসোলে মহিশিলা কলোনি ওয়ার্কার্স মিউজিয়ামে উদ্বোধন করা হলো সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি। মূর্তি উদ্বোধন করেন জেলা শাসক এস পুনামবাল্লাম এবং রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। মোমেন্ট মূর্তি তৈরি করেছেন সুশান্ত রায়। এদিন মূর্তি উদ্বোধন করে সুশান্ত রায়ের শিল্পকর্ম করেন জেলা শাসক ও মন্ত্রী।
আসানসোলের মহিশালা কলোনি ওয়াকার্স মিউজিয়ামে উদ্বোধন করা হলো সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি। মূর্তি উদ্বোধন করেন জেলা শাসক এস পুনামবালম এবং রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। মোমেন্ট মূর্তি তৈরি করেছেন সুশান্ত রায়। এদিন মূর্তি উদ্বোধন করে সুশান্ত রায়ের শিল্পকর্মে করেন জেলা শাসক ও মন্ত্রী। আসানসোলের মহিশালা কলোনির ওয়াকার্স মিউজিয়াম উদ্বোধন করা হলো সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি। মূর্তি উদ্বোধন করেন জেলা শাসক এস পুনামবালম এবং রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। মোমেন্ট মূর্তি তৈরি করেছেন সুশান্ত রায়। এদিন মূর্তি উদ্বোধন করেন সুশান্ত রায়ের শিল্প কর্মের করেন জেলা শাসক ও মন্ত্রী।
একটা শব্দতে বলতে গেলে অসাধারণ, ঠিক আছে, মতলব রিয়েলিস্টিক একদম মূর্তিগুলো আসিফ যেন মতলব নিজে জীবন আছে। মানে এই মূর্তিগুলোতে আমরাও ঘুরে দেখলাম এ মুখ আর এবং চোখ, মতলব ওনাদের শরীর, ইভেন হাইট, ওনাদের যে থ্রি ডি যত ডাইমেনশন আছে, এটাকে এত মতলব মতলব একদম ডিটো, একদম ডিটো বানানোর একটা অসাধারণ কাজ। এটা শুধু একটা দুটো নেই, আমরা তো তিনটে ফ্লোরে এত শিল্পীদের, স্পোর্টস পারসন, আমাদের ন্যাশনাল লিডার্সরা, অ্যাক্টর, মানে সবারই, আমাদের রিলিজিয়াস লিডার, সবারই মতলব এই মূর্তিগুলোকে বানিয়েছেন, এটা একদম অসাধারণ।
আমাদের তো স্পেস সেন্টারে আমাদের গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস, হচ্ছে আমাদের দেশের বংশোদ্ভূত, ওনার জন্ম ইয়েতে আমেরিকায়, কিন্তু উনি এত বছর এত মাস ন মাস ধরে একটা জায়গায় একটা স্পেস সেন্টার থাকা অত সোজা না। আর আমরা কোনো ঘরে যদি একদিন থাকি না, আমাদের কী অবস্থা হয়ে যায়। সেখানে দশ দিনের নাম করে প্রায় দশ দিন পনেরো দিন এক মাসের নাম করে ন মাস যে রয়েছে স্পেস সেন্টারে এবং জীবিত অবস্থায় এসছে, এটাই বিরাট। এবং ওনার বয়স, এই বয়সে উনি গেছেন, মানে আমি সেই জন্য মানে কী বলবো, বলার কিছু নেই।
অনুষ্ঠানে আমাদের D M Paschim Bardhaman mister S Ponnambalam I S উপস্থিত আছেন, জয়দীপ আছেন এবং অন্যান্য বিশিষ্ট জনেরাও আছেন এখানকার, আমি দেখতে পাচ্ছি সকলকে। সবথেকে বড় ব্যাপার যে আমাদের গর্ব সুশান্ত এখানে হাজির আছেন, যার হাতে এর আগে আমরা বিভিন্ন মনীষী, বিভিন্ন রাজনৈতিক নেতার থেকে শুরু করে এমনকি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কেও তিনি মোমের যে মূর্তি তাতে তুলে ধরেছিলেন। আজকে সুনিতা উইলিয়ামস তার মূর্তির উন্মোচন হবে, উদ্ঘাটন হবে। আমরা সকলেই জানি যে এই রিসেন্ট এতে আমাদের যে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। তিনি সশরীরে আবার মর্তে নেমে এসেছেন এবং তার জন্য আমরা গর্বিত।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।